বৃষ্টি স্নাত শ্রাবন্তীকে দেখেই বিয়ের প্রস্তাব এক ভক্তের। টলিপাড়ায় শ্রাবন্তী মানেই বিতর্ক। তার অভিনয় দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু তৃতীয় বিবাহ ভেঙে এখন তিনি একরকম সিঙ্গেল। আর হয়তো আসছেও অনেক বিয়ের প্রস্তাব। এবার তেমনই এক ঘটনা সামনে আনলেন শ্রাবন্তী। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় তিনি, মাঝে মধ্যেই সেখানে ছবি থেকে ভিডিও পোস্ট করে থাকেন। এবার বসন্তের বৃষ্টি গায়ে মেখে ভিডিও দিলেন তিনি। বৃষ্টি ভেজা সেই ভিডিও দেখা মাত্রই সোশ্যাল মিডিয়ায় কমেন্টের বন্যা। কেউ প্রশংসা করলেন তার, কেউ আবার দিয়ে বসলেন বিয়ের প্রস্তাব। অভিনেত্রী এখন কেরিয়ার নিয়ে ব্যস্ত। বহু ছোট থেকেই শ্রাবন্তী অভিনয় জগতে হাতে খড়ি দিয়েছেন। একের পর এক হিট ছবিও রয়েছে তার দখলে। মাঝে কিছুটা সময় বিরতি গেলেও এখন কোমর বেঁধে নেমে পড়েছেন একের পর এক ছবির কাজে। ইতিমধ্যেই বেশ কয়েকটি ছবির কাজ শেষ করেছেন তিনি। দেবী চৌধুরানী সর্বাধিক চর্চিত ছবি তার, যার মুক্তির অপেক্ষায় দিন গুনছেন সকলে। শ্রাবন্তী চট্টোপাধ্যায় বরাবরই শরীর কিংবা ফ্যাশন সম্পর্কে সচেতন। সব সেলেবরাই মূলত ডায়েট মেনেই চলেন, শ্রাবন্তী তার ব্যতিক্রম নন। কিন্তু কোথাও গিয়ে যেন শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবার সেই সচেতনতা ভুলেই অসময়ে বৃষ্টিতে গা ভাসালেন। আর তা দেখেই এক ভক্ত পাঠালেন বিয়ের প্রস্তাব। Bureau report, Durnibar Bangla news.